তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে বিগ বিগ BREAKING NEWS একটা, এই নিউজটা আজকে আমরা দিতে চলেছি। এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, আপকামিং ssc SLST পরীক্ষার্থীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের অবশ্যই জানা দরকার। বিষয়টি হলো যে চল্লিশ হাজারের মতো কিন্তু অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে গেছে। সেই যে ক্যান্সেল হয়েছে, সেই ক্যান্সেলে আপনার যে করা ssc এসএলএসটির যে ফর্মটি অর্থাৎ অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি নেই তো। তো সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা এই বিষয়ের অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি খুবই অথেন্টিক এবং হান্ড্রেড পারসেন্ট অবশ্যই আপনাদের জানা দরকার। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের ভিডিওটিকে নিয়ে। আজকের একটি দারুণ হট নিউজ এসেছে বলা যায়। তো সেই হট নিউজটি, তো আমরা অনেকেই জানি যে ssc র কোর্টে অলরেডি ssc কিন্তু বলেছে যে নিয়ার অ্যাবাউট সাড়ে তিন লাখের মতো ক্যান্ডিডেট আছেন যারা দু লক্ষ আশি হাজারের মতো ভ্যালিড এবং বাকিরা কিন্তু ইনভ্যালিড, কারণ তারা এখনও ফর্ম ফিল আপ করে উঠতে পারেনি। তবে কিছু কিছু পয়েন্ট আজ জানা গেছে, কিছু ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আবারও বলি, কিছু ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেলের সংখ্যাটা কিন্তু অনেক বড়, প্রায় চল্লিশ হাজারের মতো অ্যাপ্লিকেশান কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। সে ফর্ম কেন ক্যান্সেল হয়েছে, কোন কোন কারণে ক্যান্সেল হয়েছে অবশ্যই দেখে নিন। বারে বারে বলছি যে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। এই ভিডিওটি কিন্তু আমরা খুব বিস্তারিতভাবে এবং বিশ্লেষণ করেছি, তাই অবশ্যই ভিডিওটি দেখে তবেই আপনারা কমেন্ট করবেন। তো আমরা এখন প্রথম কারণটি দেখি। প্রথম কারণ হলো, অনেকেই আছেন যারা দুটো তিনটে চারটে করে অ্যাপ্লিকেশন করে দিয়েছেন। সেই সকল একাধিক অ্যাপ্লিকেশনকারীদেরকে একটাই বার্তা দেওয়া হয়েছে যে তারা অ্যাপ্লিকেশন করেছেন, কোনো ভুল ব্যাপার নয়, কিন্তু তারা অ্যাপ্লিকেশানে কোথাও তাদের কাস্টের জায়গায় এসসি করেছেন, কোথাও অ্যাপ্লিকেশনে আবার জেনারেল কাস্ট করেছেন, কোথাও আবার এসটি করেছেন, বা বিভিন্ন প্রকারের কাস্টের মাধ্যমে আপনারা কিন্তু প্রক্সি হয়েছে দেখা গেছে। অনেক অ্যাপ্লিকেশান আছে যারা এই কাজগুলো করেছেন, তাদের কিন্তু ফর্ম হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সেল হয়ে গেছে। ঠিক আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সেল হয়ে গেছে।
এবারে আমরা সেকেন্ড কারণটায় আসি, যে পরবর্তী যে কারণটি, অনেকে ফর্ম ফিল আপের সময় যেখানে একাডেমিক বিষয়টি ছিল, অর্থাৎ আপনার যে প্রাপ্ত নম্বর দেওয়ার দরকার ছিল, সেই প্রাপ্ত নম্বরে ফর্ম ফিল আপ করার সময় টোটাল মার্কসের রেসপেক্টে যে প্রাপ্ত নম্বর সেটা কিন্তু অনেকে ভুল দিয়েছে। ধরুন কেউ অনার্সের মার্কস দেবেন, যেমন আর্টসদের অনার্সের মার্কস মূলত আটশো হয়ে থাকে, সেখানে ওবটেন যে মার্কস এবং যে টোটাল মার্কস এই দুটি বিষয় ছিল ফর্ম ফিল আপের থেকে, ফর্ম ফিল আপের জায়গাটিতে। তো সেইখানে ওবটেন মার্কসের জায়গায় অনেকে টোটাল মার্কস বসিয়েছেন, অনেকে আবার টোটাল মার্কসের জায়গায় ওবটেন মার্কস বসিয়ে দিয়েছেন। এর ফলে কি হয়েছে, এর ফলে যে আপনার লাস্টে যে পার্সেন্টেজ ব্যাপারটা ছিল সেই পার্সেন্টেজটা কিন্তু পয়েন্টে চলে এসেছে। যারা এমন করেছেন তাদের কিন্তু ফর্ম বেশিরভাগেরই ক্যান্সেল হয়ে গেছে। তো এইটা অবশ্যই আপনাদের করা উচিত না। এবারে আমরা থার্ড নম্বর অর্থাৎ তিন নম্বর কারণটায় আসি। এই তিন নম্বর কারণটা কিন্তু বেশ মজার একটা কারণ। অনেকে সাবজেক্ট কম্বিনেশনের ব্যাপারে সেখানে তারা অ্যাপ্লিকেশান করতে গিয়ে তারা ভুল করেছেন, সেই সকল অ্যাপ্লিকেশান কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। যেমন ধরুন একটা উদাহরণ দিই, যে কেউ ম্যাথে অনার্স করেছেন, এবার সে গ্যাট লেভেলের জন্য অ্যাপ্লাই করেছে হিস্টোরিতে, তখন তো তার অ্যাপ্লিকেশান ক্যান্সেল তো হবেই, তাই না? প্রথম দিকে ওয়েবসাইটে সাবজেক্ট কম্বিনেশন বলে একটা জায়গা ছিল, তো সেইখানে অবশ্যই কিন্তু সঠিকভাবে ফর্ম ফিল আপ করার দরকার ছিল, যেগুলো আপনারা কিন্তু ভুলবশত করেছেন, যার ফলে আপনার বা অন্য যে সকল বন্ধুরা আছেন তাদের কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আর একটা লাস্ট চার নম্বর একটা কারণের কথা আপনাদেরকে বলে যাই। অনেকে আছেন এমন মানুষ যারা অ্যাপ্লিকেশন করেছেন, বাট সময়ের শেষে আপনাদের গাফিলতির কারণে হোক বা বিভিন্ন কারণে হোক আপনারা পেমেন্ট করেননি, অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু পেমেন্ট করেননি, ডেট অ্যাপ্লিকেশনের ডেট পেরিয়ে গেছে আমরা জানি, ফলে তাদেরও কিন্তু অ্যাপ্লিকেশন বাতিল হয়েছে। কারণ আমরা জানি অ্যাপ্লিকেশন করার পর বা নির্দিষ্ট ডেটে কিন্তু অবশ্যই পেমেন্ট করতে হয়, পেমেন্ট না করলে কিন্তু অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়। তাহলে এরকম অনেকে আছেন যারা অ্যাপ্লিকেশন করেছেন বাট পেমেন্ট করেননি, তাদের কিন্তু অ্যাপ্লিকেশন বাতিল হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে দিয়ে যায়, খুব গুরুত্বপূর্ণ আপডেট। সেই আপডেটটি কি? পরবর্তীকালে এডিট উইন্ডো আসতে চলেছে। মিনিমাম আপনারা দেখতে পাবেন পঁচিশ থেকে আঠাশ তারিখের ভিতর কিন্তু একটা এডিট উইন্ডো আসবে। সেই এডিট উইন্ডোর মধ্যে আপনারা অনেক কিছু এডিট করতে পারবেন। কি কি এডিট করতে পারবেন পরবর্তীকালে যখন এডিট উইন্ডো খোলা হবে আমি অবশ্যই কিন্তু জানিয়ে দেব।
তো আজকের আপডেট এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন চ্যানেলটিকে এবং ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.